আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষাকে সামনে রেখে আজকের পর্বে আমরা আলোচনা করব 2021 সালে অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটির কিছু প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো সামনে খাদ্য অধিদপ্তরের যে কোনো পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোন পদটি সাংবিধানিক পদ নয়? নিচের অপশনগুলোর মধ্যে চেয়ারম্যান মানবাধিকার কমিশন এই পদটি কোনো সাংবিধানিক পদ নয়। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে ব্যাখ্যাসহ আলোচনা করা সম্ভব হবে না, এর জন্য আপনারা খাদ্য অধিদপ্তরের যে কোনো প্রকাশনীর বই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা যে কোনো বই হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও খাদ্য অধিদপ্তরের পিডিএফ সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর OMS standard for, অর্থাৎ OMS এর পূর্ণরূপ ওপেন মার্কেট সেল, খ নম্বর অপশনটি সঠিক। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম 56 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর হবে 12%। একটি বাড়ি একটি খামার প্রকল্পটি কবে চালু হয়? একটি বাড়ি একটি খামার এই প্রকল্পটি 1998 সালে চালু হয়। The word idolize is, অর্থাৎ ইডোলাইজ কোন ধরনের শব্দ? এটি একটি ভার্ব। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক বলা হয়। She said we are going dash implement the Mujib climate prosperity plan, অর্থাৎ শূন্যস্থানে কোন শব্দটি বসবে? শূন্যস্থানে টু বসবে। একটি বক্সের 2 মিটার দৈর্ঘ্য, 1 মিটার 50 সেন্টিমিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা, বক্সটির আয়তন কত? বক্সটির আয়তন হবে 3 ঘনমিটার। প, ফ, ব, ভ, ম এগুলো কি ধরনের বর্ণ? এগুলো ওষ্ঠ্য বর্ণ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় কোন তারিখে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় 16 ডিসেম্বর 1972 সালে। What is the antonym of pale, অর্থাৎ পেল এর বিপরীত শব্দ কোনটি? পেইল এর বিপরীত শব্দ ক্লিন। মনে রাখবেন, পেল মানে ফ্যাকাশে, ক্লিন মানে পরিষ্কার। সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট জনপদ কুমিল্লা অঞ্চলে অবস্থিত। কস থিটা এর সর্বনিম্ন মান কত? কস থিটা এর সর্বনিম্ন মান -1। কোনটি শুদ্ধ শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে খ নম্বর অপশনটি ন্যূনতম, এটি শুদ্ধ শব্দ। কোন বাক্যে অসমান কর্তা আছে? সে এলে আমি যাব, এখানে অসমান কর্তা বিদ্যমান।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালিত হয়েছিল কবে? শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালিত হয়েছিল 17 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021 তারিখ পর্যন্ত। জেল হত্যা দিবস কবে? 3 নভেম্বর জেল হত্যা দিবস। হাত কী ধরনের শব্দ? হাত একটি তদ্ভব শব্দ। নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? অপশনগুলোর মধ্যে 75 যোগ 57 অর্থাৎ ঘ নং ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য। সঠিক উত্তর ঘ। Which has correct spelling? অপশনগুলোর মধ্যে ক নং অপশনটি সঠিক। Which one is correct? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে do I actually get a pay cheque? বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ ঔদ্ধত্য। ইমপ্রুভমেন্ট মিন্স, ইমপ্রুভমেন্ট অর্থ হচ্ছে বেটারমেন্ট। আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম। বাক্যটি কোন কালের? এই বাক্যটি নিত্যবৃত্ত অতীতকালের। রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য? রক্ষকই ভক্ষক এটি একটি সরল বাক্য। The antonym of coercive is, অর্থাৎ কোয়ার্সিভের বিপরীত শব্দ কোনটি? কোয়ার্সিভ শব্দের অর্থ জবরদস্তি, এর বিপরীত শব্দ হবে জেন্টেল, যার অর্থ মৃদু। তবু যেন তা মধুতে মাখা কোন কারকে কোন বিভক্তি? এখানে মধুতে করণের সপ্তমী বিভক্তি। দেশি উপসর্গ কোনটি? এখানে দেশি উপসর্গ অকাজ। 2300 নম্বর চলচ্চিত্র কোন ধরনের রচনা? 2300 নম্বর চলচ্চিত্র একটি উপন্যাস। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। সবিতা এর সমার্থক শব্দ কোনটি? সবিতা এর সমার্থক শব্দ সূর্য। The verb form of the word friend. Friend এর ভার্ব হবে befriend. Karim always runs quite fast. Here always is, এখানে অলওয়েজ একটি অ্যাডভার্ব। সার্ক এর সদস্য দেশ কয়টি? সার্ক এর সদস্য দেশ 8টি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা কতটি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা 10টি। বর্তমান জাতিসংঘ মহাসচিবের নাম কি? বর্তমান জাতিসংঘ মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। প্রিয় বন্ধুরা, পরবর্তী পাঠ দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।